আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সকলেই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। আমি আজকে দেখাবো আপনাদেরকে লাল বউ পাটিসাপটা পিঠা। এই লাল বউ পাটিসাপটা পিঠা হয়তো অনেকেই খেয়েছেন এবং অনেকের মা, বোন কিংবা বাড়ির যে কোনো সদস্য বানাইছে, হয়তো আপনারা খেয়ে দেখছেন সাদা কালারের পাটিসাপটা পিঠা। আজকে আমি দেখাবো লাল বউ পাটিসাপটা পিঠা। তো আমি এখানে চালের গুঁড়ি ভাঙানো ছিল, সেটা ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নর্মাল করে অনেকক্ষণ রেখেছি। এখন আমি এটাকে ব্লেন্ডারে কিছুক্ষণ ব্লেন্ড করে নেব, তাহলে দেখা যায় কি সুজিটা আমার আরও সুন্দর স্মুথ হবে এবং পিঠাটা খেতেও অনেক ভালো লাগবে। তাই আমি ব্লেন্ডারে নিয়ে কিছুক্ষণ এটাকে ব্লেন্ড করে নেব। তারপরে আমি এই গোলাটার মাঝে একটু রেড কালার দিয়ে লাল রঙের তৈরি করব। তো আগে আমি সুজিটাকে ব্লেন্ড করে নিয়ে আসি, তারপরে গোলাটা দুইভাবে করে তারপরে রেড কালার অ্যাড করব। এই পাটিসাপটা পিঠা হয়তো আপনারা অনেকেই খেয়েছেন। আসলেই পিঠাটা অনেক মজাদায়ক এবং অনেক সুস্বাদু। তো এই পাটিসাপটা পিঠা বানাইতে তেমন একটা কষ্ট হয় না, খুবই সহজ উপায়েই এই পিঠাটা তৈরি করা যায়। আমি এটাকে ব্লেন্ড করে নিয়ে এসেছি। এখন আমি এই গোলাটার ভিতরে কিছু ময়দা এবং ডিম অ্যাড করব এবং পাশাপাশি অন্য আরেকটা বাটিতে একটু গোলা তুলে নিয়ে তারপর রেড কালার অ্যাড করব। তো এখানে কেউ যদি চায় যে কুসুম গরম পানি দিয়েও গোলাটা গুলিয়ে নিতে পারে, সেই ক্ষেত্রে পিঠাটা অনেক সুন্দর হবে। আবার কেউ যদি চায় যে একটা ডিম না দুইটা ডিম দিয়ে সে তৈরি করবে, সেক্ষেত্রে আরও ভালো হয়। তো বিকেলের টাইমটা যেহেতু বাচ্চাদেরকে নাস্তা দিতে হবে, সেই ক্ষেত্রে কী আর করার, বাচ্চারা বলছে যে আজকে পাটিসাপটা পিঠা তারা খাবে, সেক্ষেত্রে আমি কি আর করব। তাই তাড়াতাড়ি ঝটপট আর দেরি না করে ভাবলাম যে পাটিসাপটা পিঠার গোলাটা গুলিয়ে তারপর পুরের জন্য সেইটা রেডি করতে হবে। তো দেখি যে পুরের জন্য যেহেতু রেডি করব, সুজিই তো ঘরে নাই, সেই ক্ষেত্রে বাচ্চাকে পাঠিয়ে দিয়ে আবার সুজিটাও আনিয়ে নিলাম। আজকে বাসায় দেখি যে কম বেশি সব কিছুই ফুরিয়ে গেছে, বাদাম, কিশমিশ, নারিকেল, এগুলো সব কিছুই পুরের জন্য আমার লাগবে। তো আমি এখানে একটা ডিম দিয়ে আজকে গোলাটা রেডি করব। পাশের বাসার এক ভাবি, তাই তার মাও একটু অসুস্থ, সে নাকি পাটিসাপটা পিঠা পছন্দ করে। তো ভাবলাম একটু বেশি করে বানিয়ে তার জন্য নিয়ে যাব, তাকে যেহেতু দেখতে যাব তার জন্য নিয়ে যাব, এজন্য একটু একটু বেশি করে গোলা রেডি করব। বাচ্চাদের জন্য রেড কালার দিয়ে আলাদা করে গোলা রেডি করব, যেহেতু কালারটা ওরা পছন্দ করে সেই ক্ষেত্রে। আর ওই মুরব্বির জন্য যেহেতু দেখতে যাব তার জন্য একটু রেডি করে নিয়ে যাব, এজন্য আমি একটু বেশি করেই গোলাটা তৈরি করব। এখানে আমি ময়দা দিছি এবং একটা ডিম দিছি। আমার গোলাটা একটু পুর হয়ে গেছে, এজন্য আবার একটু কুসুম গরম পানি দিলাম। এখানে আমি চিনিও অ্যাড করব এবং স্বাদ মতো একটু লবণ অ্যাড করব, একটু কর্নফ্লাওয়ার অ্যাড করব। যদি কারোর কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে সমস্যা নাই। আমি এখানে ময়দা অ্যাড করছি। কেউ যদি ময়দাও অ্যাড করতে না চায় সেক্ষেত্রে চালের গুঁড়ো দিয়েও হবে, সমস্যা নাই। আমার গলাটা অনেক দিন যাবতেই ঠান্ডা লেগে বসে গেছে, তো ঠিক হচ্ছে না। আমি বুঝতে পারতেছি না যে কি করলে আমার গলাটা ঠিক হবে। আমি অনেক দিন যাবতই ওষুধ খাচ্ছি, তারপরও গলাটা ঠিক হচ্ছে না। কেউ যদি জানেন যে কোনো উপায়ে গলাটা ঠিক হবে, আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আমি এখানে 1 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার অ্যাড করছি। এখানে এখন আমি চিনি অ্যাড করব, কারণ আমার বাচ্চারা যেহেতু অনেক পরিমাণে মিষ্টি খায়। মিষ্টিটা হয়েছে কি, যে যেভাবে পছন্দ করে সেই অনুযায়ী অ্যাড করে নিতে পারে, এ নিয়ে কোনো সমস্যা নাই। এবং দেখা যায় যে কেউ একটু মিষ্টি বেশি খায়, কেউ একটু কম খায়, সেক্ষেত্রে যার যার পছন্দ মতো চিনিটা অ্যাড করবে। আমার বাচ্চারা আলহামদুলিল্লাহ দেখা যায় যে তারা অনেক পরিমাণে যেভাবে ঝাল খেতে পারে সেরকম মিষ্টি এবং পাশাপাশি টক সমস্ত কিছুই পছন্দ করে। এ নিয়ে আমার বাড়তি আর কোনো টেনশন নাই মাশাআল্লাহ। আপনাদের অনেকের বাচ্চারা দেখা যায় ঝাল খেতে পারে না, আবার অনেকের বাচ্চারা মিষ্টি খেতে চায় না, সেক্ষেত্রে আমার বাচ্চাদের নিয়ে কোনো কমপ্লেন নেই। আজকে যেহেতু শুক্রবার আর এবং শনিবার দুই দিনই দেখা যায় আমার টিউশনি এবং মাদ্রাসা বন্ধ থাকে এবং স্কুলটাও বন্ধ থাকে।
আমি এখানে রেড কালার করার জন্য আলাদা করে একটু গোলা উঠিয়ে নিয়েছি। এখানে আমি একটু ফুড রেড কালার অ্যাড করব এবং এটা বাচ্চাদের কালার আর পছন্দ, কালার জাতীয় কোনো কিছু তৈরি করলে বাচ্চারা যেহেতু পছন্দ করে, দেখতেও ভালো লাগে। তো সেক্ষেত্রে এই কালারটা আমার আর অ্যাড করা। দেখা যায় যে সাদার মাঝে একটু রেড কালার দিলে ভালোই লাগবে। এখানে আমার পুরো গোলাটাই গোলানো হয়ে গেছে। এখন আমি পুরের জন্য রেডি করব। পাটিসাপটা পিঠার ভেতরে দেওয়ার জন্য যে পুরটা রেডি করতে হয়, আমার গোলাটা এখন এক সাইড করে রেখে দিয়ে তারপরে আমি পুরটা রেডি করার জন্য আমি আসছি। এখানে আমি সুজি নিয়েছি। সুজিগুলা কেউ যদি চায় একটু টেলে নিলে একটু ঘ্রাণ হয়, ভালো লাগে, এবং কেউ যদি না চায় টেলে না নিলেও অসুবিধা নাই। আমি সুজিটা একবারেই এখানে গুলিয়ে নিয়ে তারপরে চুলায় বসিয়ে দেব। সেক্ষেত্রে এখানে আমি সুজি নিয়েছি। এখন সুজির পাশাপাশি অন্যান্য উপকরণগুলো আমি নেব। তো এখানে আমি কিশমিশ, বাদাম এবং একটু নারিকেল অ্যাড করলাম। এর পাশাপাশি একটু চিনিও অ্যাড করব। দেখা যায় পুরটাও একটু বেশি করে করব। পাটিসাপটা পিঠার ভেতরে দেওয়ার পরে যদি পুরটা একটু থেকে যায় রুটি দিয়ে ওরা খেতে পারবে, এজন্য একটু বেশি করে করব। এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে নিলাম। এখানে নারিকেলটা কেউ যদি চায় আরও বেশি পরিমাণেও অ্যাড করতে পারে এবং বাদাম, কিশমিশ সব কিছুই বেশি পরিমাণে অ্যাড করতে পারে, কোনো সমস্যা নাই। আমার যেহেতু নাই সেই ক্ষেত্রে আমি অল্প পরিমাণে অ্যাড করলাম। এখানে আমি লিকুইড দুধটা নিয়েছি, লিকুইড গরুর দুধটাই নিয়েছি এখানে। তো সুজিটা দেখা যায় যে চুলায় বসিয়ে দেওয়ার সাথে সাথেই নাড়াচাড়ার উপরে রাখতে হয়, নয়তো দলা পাকিয়ে যায় এবং জমে যায়। তো এখন আমার গোলাটা যেখানে এখানে গুলিয়ে নিয়েছি, এখন আর টেনশন নাই। এখন আমি চুলায় বসিয়ে দিয়ে অনবরত নাড়তে থাকবো, কারণ সুজিটা অনবরত নাড়তে না থাকলে দেখা যায় যে নিচে লেগে যায় এবং পোড়া লাগলে তো ভালো লাগবে না, দেখা যায় একটা কেমন যেন একটা গন্ধ আসবে। এই জন্য আমি অনবরত নাড়তেছিলাম। তো আমার সুজিটা এখানে দেখা যায় ঘন হয়ে আসছে। আর একটু ঘন হলেও এই আমি এখানে নামিয়ে নেব। সুজিটা নামিয়ে নিয়ে আমি পাটিসাপটা পিঠাটা ভাজার জন্য রেডি করব।
তো আমার সুজিটা দেখা যায় যে অনবরত নাড়তেছি নাড়তেছি, আর একটু ঘন হলেই আমি এটা নামিয়ে নেব। নামিয়ে সাইডে রেখে দিয়ে তারপরে আমি চুলায় প্যান বসিয়ে দেব পিঠা তৈরি করার জন্য। কেউ যদি চায় সুজিটা একটু ঠান্ডা করে নিলে আরও ভালো হয়, যেহেতু আমার সময় নেই, বাচ্চারা খাওয়ার জন্য অস্থির হয়ে আছে, অধীর আগ্রহে তারা অপেক্ষা করতেছে। তো আমি সুজিটা সাইডে রেখে এখন আমি গোলাটা প্যানের মধ্যে দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে আমি লাল কালারটা দিয়ে পাশে একটু আবরণের মতো দিয়ে নিলাম, যে দেখতে খুব ভালো লাগবে। আমার ছোট বাচ্চাটা হয় কি একটু কালার টাইপের জিনিসগুলো একটু পছন্দ করে, তো ও মূলত ওকে খুশি করার জন্যই আমি এই কালারটা অ্যাড করলাম। আমি এখন পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে দেওয়ার পরেই আমি পিঠাটা বটে নেব। দেখা যায় যে অনেক ভাবিরা, অনেক আপুরা আছে যারা এই পাটিসাপটা পিঠা আরও সুন্দর করে তারা তৈরি করতে পারে। তো আমি এইভাবেই তৈরি করতে পারি। তো আমারটাও মাশাআল্লাহ দিলে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, যে দেখতেও অনেক ভালো লাগতেছে। আমি সবগুলো পিঠাই এভাবে বানিয়ে নেব। তারপরে দেখা যায় যে বাচ্চারা খাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছে কখন তারা খাবে, খুবই খুশি তারা। তো আমি সবগুলো পিঠা এভাবে বানিয়ে নিয়ে আমি আর একটা পিঠা এখন আবার দেখিয়ে দিচ্ছি। আমি পাশ দিয়ে লাল কালারটা দিয়ে তারপরে মাঝে আমি সাদা গোলাটা দিয়ে দেব। তো এ দেখতে অসাধারণ একটা লুক চলে আসবে, এজন্যই আমি লাল কালারটা পাশে দিয়ে দিলাম। এখন দেখা যায় যে সাদা কালারের গোলাটাও আমি মাঝে দিয়ে দিয়ে খুব সুন্দরভাবে ঘুরিয়ে নিচ্ছি। দেখা যায় পিঠাটা আমার আজকের গোলাটা আমার অনেক সুন্দর হয়েছে। আরেকদিন এইভাবে আমি তৈরি করছিলাম মাশাআল্লাহ দিলে সেই দিনও অনেক মজা হয়েছিল। যারাই খেয়েছিল বলছিল ভাবি অসাধারণ, অনেক মজা। তো আমার বন্ধুরা এবং আপুরা যারাই আছেন সবাইকেই পিঠার আর আমন্ত্রণ জানাচ্ছি, সবাই আমার বাসায় আসবেন পিঠা খাওয়ার জন্য। আমি পিঠাটা সুন্দরভাবে পুর দেওয়ার পরে এখন আমি বটে নিচ্ছি। পিঠাটা খুব সুন্দরভাবে স্মুথলিভাবে উঠে যাচ্ছে এবং খুব সুন্দরভাবেই সেট আপ হয়ে আসছে। দেখতে আসলেই মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর লুক চলে আসছে এবং অনেক সুন্দর লুক চলে আসছে এবং অনেক সফট এবং ইয়ামি। দেখতে যেমন ভালো লাগতেছে তেমন খেতেও ভালো লাগতেছে। অনেক বক বক করলাম। আপনারা আমার পেজটা ফলো দিবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব দেবেন। আসসালামু আলাইকুম।